আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি RN FURNITURE থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো যারা সারাদিনের ক্লান্তি ভুলতে চান, সারাদিনের অফিসের ব্যস্ততা ভুলতে চান, সেরকমই একটি সোফা আইটেম, যেটা রকিং চেয়ার নামে পরিচিত আপনারা, বা কেউ সুইং চেয়ার নামে পরিচিত। তো আমরা একটু সহজ ভাষায় যদি বলতে চাই যে RN FURNITURE থেকে আপনি যে রকিং চেয়ারটাই নেন না কেন, কাঠের উপরে লিখিত 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি পাবেন। গ্যারান্টি মানে নতুন আরেকটি নিয়ে যাবেন, যদি কোনো রকম কোনোটাই ঘুণ থাকে আপনি সেটি দিবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন, ঠিক আছে? তো একটু দেখাতে চাই কতটা নান্দনিক ডিজাইনের এবং কালার ফিনিশিং, যেটাকে আমরা পাতা মডেল বলে থাকি, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই পাতা মডেল বলি। যেটি আমি আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে সারাদিনের ক্লান্তি ভুলতে, যখন সারাদিন অফিসের যে প্যারা সেটি কিন্তু ভোলার জন্য মানুষ এক কাপ চা হাতে নিয়ে সন্ধ্যায় যখন দোল দিবে, সারাদিনের ক্লান্তি কিন্তু ভোলার জন্য সবচেয়ে ভালো একটা ওয়ে হতে পারে। এছাড়া আরেকটি জিনিস অ্যাড করতে চাই আপনাদের সঙ্গে, সেটি হচ্ছে এটি কিন্তু বিদেশি যে ভাইরা থাকেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা, তারা কিন্তু তাদের বয়স্ক বাবা মার জন্য বা গিফট করে থাকেন বিদেশ থেকে। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে WhatsApp ইমোর মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার দিয়ে দেন। RN FURNITURE তাদের নিজ দায়িত্বে প্যাকেজিং করে সেটি কিন্তু তাদের ঠিকানায় পাঠিয়ে দেন। তো চাইলে আপনারাও কিন্তু পারেন, যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেটি বলছিলাম পাতা মডেল বা গোলাপ মডেল নামে আপনারা যারা পরিচিত, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এখানে ফোম করা আছে খুব চমৎকার, যেটা খুব ইজিভাবে দোলে। এটি কিন্তু RN FURNITURE থেকে আপনারা সেগুন কাঠ দিয়ে নিতে পারছেন অনলি 17,900 টাকা, 17,900 টাকা। তবে যারা সরাসরি আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করবেন, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। এখানে আরেকটু দেখাবেন, এটি হচ্ছে চাকা মডেল, ট্রেডিশনাল চাকা মডেল, যেটি সাইডে কিন্তু খুব সুন্দর কালার করা আছে, গোল্ডেন কালার। এটিও কিন্তু সেম রেটে আপনারা নিতে পারবেন, সেম ম্যাটেরিয়াল, চিটাগং সেগুন কাঠের। এটিও 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। যারা সরাসরি আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন, অনলি 16,900 টাকা। এটি একটু দেখাতে চাই, এটি হচ্ছে আমাদের ট্রেডিশনাল মডেল, অর্থাৎ কোনো